চিংড়ি মাছের মালাইকারি নতুন রেসিপি ঘরোয়া পদ্ধতিতে। চিংড়ি মাছটাকে আমি বন্ধুরা নুন হলুদ মাখিয়ে নিচ্ছি। এটা কিছুক্ষণ আমি এটা রেস্টে রেখে দেবো। দেখো বন্ধুরা, আমার তেলটা গরম হয়ে গেছে, তেলের মধ্যে আমি চিংড়ি মাছগুলো দিয়ে দিচ্ছি। একটু হালকা করে এটাকে আমি ভেজে নেবো। বেশি করে তো চিংড়ি মাছ ভাজলে বন্ধুরা কড়া হয়ে যাবে। একটু হালকা নাড়াচাড়া করে তুলে নেবো এটাকে। দেখো আমার চিংড়ি মাছটা হালকা করে ভাজা গেছে, আমি এবারে এটা তুলে নিচ্ছি। দেখো বন্ধুরা, চিংড়ি মাছ মালাইকারি রান্না করার জন্য আমি এখানে নিয়ে নিচ্ছি নারকেলের দুধ, আর এখানে একটা মশলা রেডি করে নিয়েছি, আর এখানে নিয়েছি পেঁয়াজ বাটা। চিংড়ি মাছটা তো ভাজা হয়ে গিয়েছে। এতে আমি চিংড়ি মাছটা ভেজেছি, তার মধ্যেই একটু আমি ওই তেলেতেই একটু সর্ষের তেল আর একটু দিয়ে দিচ্ছি বন্ধুরা। দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটাটা, দিয়ে দিচ্ছি আদা রসুন পেস্ট, দিয়ে দিচ্ছি বন্ধুরা আগে থেকে রেডি করা মশলাটা। সব কিছু ভালোভাবে এটাকে আমি অনেকক্ষণ ধরে কষিয়ে নেবো বন্ধুরা। দিয়ে দিচ্ছি বন্ধুরা দুটো তেজপাতা, দুটো ছোটো এলাচ, লবঙ্গ আর ডালচিনি। ভালো করে এটাকে আমি একটু কষিয়ে নেবো কাঁচা মশলাটা চলে যাওয়া অবধি, কাঁচা মশলার গন্ধটা চলে যাওয়া অবধি বন্ধুরা। তেলটা ছেড়ে দিলেই দিয়ে দেবো চিংড়ি মাছের মধ্যে। দেখো বন্ধুরা, আমার ভালোভাবে কষানো হয়ে গেছে, মশলাতে এখন তেল ছেড়ে দিয়েছে। দিয়ে দিচ্ছি এর মধ্যে আমি চিংড়ি মাছগুলো। বন্ধুরা সবাই তো বড় চিংড়িতে করে, আমি ছোটো চিংড়িতে চিংড়ি মাছের মালাইকারি করতেছি বন্ধুরা। দুর্দান্ত স্বাদের রেসিপি বন্ধুরা। দিয়ে দিচ্ছি নারকেলের দুধটা বন্ধুরা। দেখেছেন বন্ধুরা, দারুণ একটা ঘ্রাণ বেরোচ্ছে বন্ধুরা।
দেখো বন্ধুরা, আমার চিংড়ি মাছের মালাইকারি রেডি হয়ে গেছে বন্ধুরা। দেখো বন্ধুরা, কত সুন্দর কালার এসেছে। এভাবে বন্ধুরা বাড়িতে বানাবে, ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবে। চিংড়ি মাছের মালাইকারি দারুণ স্বাদ হয় বন্ধুরা। আল্লাহ হাফেজ।